কল্যাণদা, কি মনে হচ্ছে, এই যে আমরা তো সবাই জানি জ্যোতি একা নাকি আরো বড় সড়ো চর নেটওয়ার্কের অংশ রয়েছে? জ্যোতি সামান্য একটা ব্যাপার, এর পেছনে অনেক বড় বিষয় রয়েছে।
আমি প্রথমে সুমনবাবুর কথা নিয়ে বলি, যে কোনো জিনিসের কোথাও যদি কোনো গ্যাপ থাকে তার মানেই তার পিছনে একটা পলিটিক্যাল পার্টি আছে। এটা সেই জাজটার মতন হলো যিনি যে কোনো কেস উঠলেই বলতেন মহিলাটা এর পেছনে কে, মানে উনি মনে করতেন পৃথিবীর সব সমস্যার পেছনে একটা মহিলা আছে। এটা ঠিক নয়। আপনি দেখুন, আপনারা জানেন যে ইভেন মাতাহারির কেসে কি হলো, সেখানে দুটো গভর্নমেন্টের হয়েই ও স্পায়োনেজ করছিল। তাহলে কি আমি ধরে নেবো যে ওক্ষেত্রে জার্মানি এবং ফ্রান্স এরা দুজনেই পলিটিক্যালি মাতাহারিকে ধরতে চায়নি? ব্যাপারটা কিন্তু সেরকম সবসময়
কিম ফিলবিও তাই চাইছিলেন। কিম ফিলবি,
একই
কিম ফিলবি তো মানে ব্রিটিশ ছিলেন, কিন্তু আসলে রাশিয়ান এজেন্ট।
হ্যাঁ, রাশিয়ান এজেন্ট, একসঙ্গে আমেরিকান এজেন্ট।
আমি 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 কল্যাণবাবুকে ডিসরেপুট করছি, মানে আমি এক সেকেন্ড 10 সেকেন্ড বলিনি।
না। আমি একটু শেষ করে নিই
দেখুন, আমাদের জীবনে সমস্যা হয়ে গেছে, সবাই এত টাইগার জিন্দা হ্যায় দেখে ফেকে ভেবেছি যে আইএসআই আর রয়ের সবসময় বন্ধুত্ব হচ্ছে, প্রেম হচ্ছে, আমরা ভুলে যাই, মানে I am sorry for saying that, যে Pakistan is a rogue state. তো তুমি যদি কখনো পাকিস্তানকে হ্যান্ডেল করছো, তুমি যেভাবেই হ্যান্ডেল করতে হবে।
না, এবারে আমি বলি একটা কথা খুব ইম্পর্ট্যান্ট।
হ্যাঁ কল্যাণদা,
স্পায়োনেজ কথাটা যতটা ইম্পর্ট্যান্ট, কাউন্টার স্পায়োনেজ কথাটা কিন্তু এখন ঠিক ততটাই ইম্পর্ট্যান্ট। অর্থাৎ এই যে ব্লগারদের ইউজ করা হচ্ছে বা ব্লগারদের দিয়ে করানো হচ্ছে, এটা বোঝার চেষ্টা করুন যে সরাসরি যে স্পায়োনেজের যে পদ্ধতিগুলো ছিল, তার মানে সেইগুলো এত বেশি আমাদের স্ক্যানারে আসছে যে এই ধরনের একটা ক্যামোফ্ল্যাজ করতে হচ্ছে যে ব্লগার তো কিছু করে না, ব্লগার তো হাওড়া ব্রিজের ছবি তুলে শুধু পাঠিয়ে দিচ্ছে, ব্লগার তো ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে ছবি তুলে পাঠিয়ে দিচ্ছে, সো that জিনিসটা ক্যামোফ্ল্যাজড হলো যে না ও কিছুই করে না।
মানে একটা প্যারালাল সাংবাদিকতার একটা জায়গা, যেখানে সাংবাদিকরা ধরুন অনেক সময় অ্যাক্সেস আছে সমস্ত জায়গায় যাওয়ার, সেই অ্যাক্সেসটা অনেক ক্ষেত্রে ব্লগাররাও পাচ্ছে এখন।
একদমই। এবং সেইটা করছে বলে একজন ব্লগার পাকিস্তানে যাচ্ছেন, তিনি ব্লগ করতে যাচ্ছেন, কি হয়তো ব্লগই করছেন, কিন্তু অত্যন্ত সূক্ষ্মভাবে সেখান থেকেই কিন্তু তথ্যগুলো ঠিক জায়গায় চলে যাচ্ছে। এইটা বুঝতে না পারার জন্য বা বুঝতে দেরি হওয়ার জন্য যদি আমরা ধরে নিই যে না পলিটিক্যালি কিন্তু একটা উইল ছিল না ওকে ধরার, তাহলে বোধহয় খুব বেশি একটা সরলীকরণ হয়ে যাবে। এখানে আরও একটা জিনিস আছে, একটা জিনিস ভাবতে হবে, সেটা হচ্ছে এই ধরনের স্পায়োনেজ, কাউন্টার স্পায়োনেজকে কিন্তু ম্যাচিওর করার সময় দিতে হয়। আজকে আমার যদি মনে হয় যে বিশ্ব কিছু একটা করছে, তার মানে এই নয় যে আগামীকাল ওকে ধরে ফেলতে পারবো। আমাকে কিন্তু তার ওপরে নজর রাখতে হয়, তাকে ফলস ফেড করাতে হয়, তাকে মিথ্যে খবর দিতে হয় বিশ্বকে কিছু একটা, এবং দেখতে হয় যে বিশ্বর কাছে যে সোর্সগুলো আমরা ভাবছি যেখানে ও পাঠাচ্ছে সেখানে ওই ফলস খবরটা পৌঁছলো কিনা, so that we are confirmed যে ও করেছে। অতএব সেই ম্যাচুরিটির সময়টাও কিন্তু লাগে। তো সেইটা
কিন্তু কল্যাণবাবু, জ্যোতির ক্ষেত্রে স্পেসিফিকলি 2023-এতে এই সোশ্যাল মিডিয়াতেই কিন্তু দৃষ্টি আকর্ষণ করে একজন বলেছেন যে ওর উপর নজর রাখতে, কিন্তু 2023-এ তিনি কিন্তু যেরকম হুইসেল ব্লোয়ার বলা হয় সেরকম ছিলেন, কিন্তু তাহলে কোনো অ্যাকশন কেন নেওয়া হয়নি? তারপর তো 2024-এ দানিশের সঙ্গে পরিচয় ইত্যাদি সেটা বেরিয়ে পড়লে ইত্যাদি ইত্যাদি, কিন্তু একটু দেরি হয়ে গেল না? আসলে এনআইএ এত ব্যস্ত, এনআইএ এখন পলিটিক্যালি বিরোধী যারা আছেন পার্টি, তাদেরকে এনআইএ তাদের পিছনে পড়ছে।
আপনার তৃণমূল কংগ্রেসের পার্টির মধ্যে এত বাংলাদেশি ঢুকে গেলে কি করবে?
ভূপতি নগরেতে 2 বছর লাগলো এনআইএ কে চার্জশিট করতে।
এত আনসারুল্লাহ ঢুকে গেলে কি করবে শশীদি?
ফলে এনআইএ এত ব্যস্ত পলিটিক্যাল পার্টিসের পিছনে, আপনি এনআইএ যথেষ্টভাবে কাজ করবে কি করে, জ্যোতিকে ধরবে কি করে, শুভঙ্কর
এনআইএ কে তো তৃণমূলের পেছনে দৌড়াতে সময় নষ্ট করতে হচ্ছে বাংলায়। এত আপনারা বাংলাদেশ থেকে নিয়ে আসছেন।
না, খুব ভালো কথা, খুব ভালো কথা শঙ্কুদেব পান্ডা যে
চৌধুরীদের ধরবে কি করে?
আমি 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 আমি
বাংলাদেশ থেকে ওরা নিয়ে আসছেন। বর্ডারে বিএসএফ তখন কি করছিল?
আগে
সিনেমা দেখছিল, টাইগার এক জিন্দা দেখছিল?
আগে আগে
আমি আমি জ্যোতি,
বর্ডারে বিএসএফ তখন কি করছিল?
বিএসএফ এর ওপর সব দোষ চাপিয়ে এত কিলোমিটার পর কিলোমিটার এরিয়া ফাঁকা রেখে দিয়েছেন।
এক মিনিট,
14টা চিঠি দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী, জমি দিচ্ছেন না, ওখানে ফেন্সিং করা যাচ্ছে না।
হবে না, একদম টেকে নাই লজিকটা, আর টেকে না লজিকটা।
আপনারা তো প্রমোট করে যাচ্ছেন, বাংলাদেশ থেকে সবাই ঢোকাচ্ছেন।
শঙ্কু জ্যোতি মালহোত্রা যাকে নিয়ে আলোচনা হচ্ছে, যদি আমরা ধরেই নিই সত্যি কথা বলছে, তাহলে বিষয়টা এরকম দাঁড়ায়, 2023 সালে দিল্লিতে পাক হাই কমিশনে তার সাথে দানিশের আলাপ হয়েছিল। দানিশ একজন আইএসআই এর অফিসার। জ্যোতি প্রথমবার পাকিস্তানে গেলেন 2024-এর এপ্রিলে, দ্বিতীয়বার গেলেন এবছরের মার্চে, পহেলগাঁও হামলার ঠিক আগে। আর পহেলগাঁও হামলার পরেই দানিশকে ভারত সরকার দেশ থেকে বার করে দিয়েছে। তো দানিশ পাকিস্তানের সঙ্গে চরবৃত্তি করছিল হয়ে। আমার প্রশ্ন হলো, দানিশ যে চর, সেটা আগে বোঝা যায়নি? আগে কেউ জানতে পারেনি? কল্যাণদা,
না, আমি আপনাকে যে কথাটা তখনও বলতে যাচ্ছিলাম, তবে দিদি কথা বলবেন তখন, সেটা হচ্ছে যে কোনো জিনিস বোঝা যাওয়ার কোনো জিনিসের নিশ্চিত হওয়ার মধ্যে কিন্তু তফাৎ আছে।
একদিনের মধ্যে কি করে নিশ্চিত হয়ে গেল?
এটাই তো বলতে চাইছি যে সময় লাগে। কিন্তু দানিশকে তো এরকম করে পাঠানো হয়নি যে ওর পিঠে লিখে দেওয়া হয়েছে ও আইএসআই এজেন্ট। ও যে আইএসআই হয়ে কাজ করছে সেই জায়গাটা বুঝতে যাওয়ার জন্য কিন্তু একটা সময় দরকার।
কল্যাণদা আমাকে মাফ করবেন, যে কোনো এম্বাসিতে নিয়ম আছে, এখানে যে কোনো এম্বাসিতে নিয়ম আছে যে কারা কি ডেজিগনেটেড পোস্ট, সেটা দেখলেই বোঝা যায় যে কে এজেন্সির হয়ে এসছে আর কে নিউট্রালি কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি,
আপনাকে
আমি
সন্দীপবাবু
ওনাকে নেওয়া উচিত ছিল,
আমি
এটা মোটামুটি সবাই
আসছি।
সুমনদাকে ইমিডিয়েটলি নেওয়া উচিত ছিল,
জানে,
না না
তাহলে পেহেলগাঁওটা আটকানো যেত।
না না না, আমরা যারা সাংবাদিকতা করি যারা জানি যে একটা দূতাবাসের কোন কোন অফিসার ফরেন সার্ভিসের হয় আর বাদ বাকি এরা কি কাজ করে, এটুকু মোটামুটি ধারণা আমাদের রয়েছে।
এটা একটা জেনারেল ধারণা।
সন্দীপবাবু, যে এই যে প্রযুক্তি, তাকে কেন্দ্র করে গড়ে ওঠা যে এই সামাজিক মাধ্যম বা সোশ্যাল নেটওয়ার্ক, এইটা কি গোয়েন্দাদের কাজটা আরো কঠিন করে দিচ্ছে? কে কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কি করছে, এই ট্র্যাক রাখাও তো মুশকিল।
একটা টেকনোলজি আছে, যে টেকনোলজিটা ইনফ্যাক্ট এই দুটো ছোট ছোট পেন ড্রাইভ, ছোট ছোট পেন ড্রাইভ, এই পেন ড্রাইভগুলোকে নিয়ে কেউ যদি মোটামুটি 1 কিলোমিটারের দূরত্বে দাঁড়িয়ে থাকে, এরা অনেকটা নিজেদের মধ্যে ওয়াকি টকির মতো কথা বলতে পারে। কোনো টেলিকম নেটওয়ার্ক লাগবে না, কোনো ইন্টারনেট লাগবে না। এবার যদি টেলিকম আর ইন্টারনেট ব্যবহার না হয় তাহলে ওটাকে তো মানে ভিতরে ইন্টারসেপ্ট করাটা খুব ডিফিকাল্ট।
আজকে ইন্টারসেপ্ট করতে গেলে তাকে নয় টেলিকমে ইন্টারসেপ্ট করতে হবে, নয় ইন্টারনেটে ইন্টারসেপ্ট করতে হবে। তো এখন যে সমস্ত টুলগুলো আছে তার কোনো না কোনো একটা মিডিয়াম, কিন্তু দুটো ডিভাইস যদি ডাইরেক্টলি নিজেদের মধ্যে কথা বলে তাহলে কিন্তু ওটাকে ট্র্যাক করা is next to impossible. সবচেয়ে বাজে জিনিস হচ্ছে এই দুটো ডিভাইস পাবলিকলি একটা অ্যামাজনের মতো সাইটে বিক্রি হচ্ছে 20,000 টাকাতে।
হ্যাঁ
হ্যাঁ, 20,000 টাকাতে বিক্রি হচ্ছে।
20,000 টাকায় পাওয়া যায়।
হ্যাঁ, ওটা বলে আর এখন আর বিপদ সবার বাড়াবার দরকার নেই। তো যাই হোক,
শঙ্কুদেব,
শঙ্কুর দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ
শঙ্কু কি পার্টি অফিসে
শঙ্কুর এটা লাগবে কেন?
হ্যাঁ হ্যাঁ, তারপর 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 তারপর
লাগাবি? শঙ্কু পার্টি অফিসে লাগাবে, এত
আচ্ছা, এটাও একটা ঘটনা বলি।
এক মিনিট, এক মিনিট।
একটা পার্টিতে আমি এটা প্রায় 3-4 বছর আগে আমি দেখেছিলাম, জুম, ফ্রি জুম কোভিডের সময় মারাত্মক ব্যবহার করা হয়েছিল। ফ্রি জুমের একটা সার্ভার চায়নাতে থাকে, যদি পেইড জুম হয় তাহলে চায়না সার্ভারটাকে আমি টিকটা সরিয়ে দিতে পারি, কিন্তু ফ্রিতে সরাতে পারি না। তো আমি একটা খবরের কাগজে পড়েছিলাম, একটা পার্টি, সর্বভারতীয় party, confidential close door meeting free জুমে হচ্ছে, মানে বাকি পার্টি জানতে পারবে না, কিন্তু চায়না জানতে পারবে। তো এই যে জিনিসগুলো আমার, হ্যাঁ মানে অবশ্যই করছে।
এবং চায়না ইচ্ছে করলে স্টোরও করে রাখতে পারবে,
তো এইটা এইবার এইখানে যে একজন টেকনিক্যাল মানুষ হিসেবে আমার খুব ব্যাপারটা মানে হাসি পেয়েছিল যে এরকম একটা close door meeting, confidential, national security, সেটা চায়না জানে কিন্তু বাকি পলিটিক্যাল পার্টিরা জানে না।
না, ক্লাউডে তো থাকছেই, ক্লাউডে তো ফুটপ্রিন্ট থাকছে।
এই যদি ম্যাচুরিটি হয় টেকনিক্যালি, তাহলে আমাদের দেশের পক্ষে এটা খুব ভয়ঙ্কর ব্যাপার। এবং এই জায়গাতে দাঁড়ায় মানে দেখা যাচ্ছে যে আমাদের ঘরের লোক হয়তো জানতে পারছে না, আমরা নিজেদের মধ্যে হয়তো মারপিট করছি, কিন্তু বাইরের লোক কিন্তু জানতে পারছে। এবং আরেকটা জিনিস আমি অনেকদিন আগে হাইলাইট করেছিলাম, আজকে যে ইলেকশন হয় বা যে কোনো আমাদের পলিটিক্সে আমরা তো ভয়ঙ্করভাবে সোশ্যাল মিডিয়ার উপর ডিপেন্ডেন্ট। সোশ্যাল মিডিয়া যাকে তুলবে সে কিং, যাকে ফেলবে সে পারবে না করতে, ইলেকশন জিততে পারবে না, কারণ আমরা ডিজিটালি খুব ডিপেন্ডেন্ট। এই সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদমের মধ্যে কোনো ট্রান্সপারেন্সি আছে? নেই।
কোনো ট্রান্সপারেন্সি।
কালকে যদি বিদেশি শক্তি বলে যে আমি একে রাজা করব, একে বসিয়ে দেবো, they have all the power to do that. তার মানে আমাদের দেশের যে ইলেকশনটা সেটা কিন্তু মারাত্মকভাবে কিং মেকার দেশের মধ্যে না, বিদেশের রাষ্ট্রের হাতেই ক্ষমতা আস্তে আস্তে চলে যাচ্ছে।
ভয়ঙ্কর স্টেটমেন্ট।
এবং আমরা কিন্তু প্রচণ্ডভাবে ডিজিটাল নির্ভর হয়ে যাচ্ছি। যত ক্যাম্পেইন যা কিছু, সবার কাছে SMS আসছে, সব কিছু আসছে। এই যে ডিজিটাল নির্ভরতা, এটা কিন্তু একটা টাইমে দেখা যাবে যে king maker is outside the country.
কিন্তু
আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের ক্ষেত্রে কি এটা প্রযোজ্য সুমন?
অবশ্যই উনি যেটা বললেন, আমি ভাবছিলাম,
কারণ আমরা জানি ইতিমধ্যেই এই আজকেই বাংলাদেশে একটা বিরাট ডামাডোল শুরু হয়ে গেছে, পালাবদল আসন্ন এবং খুব সম্ভবত ইউনূস দেশ ছেড়ে চলে যাবেন, পদত্যাগ করবেন বলে শোনা যাচ্ছে এবং আর্মি হয়তো টেক ওভার করবে বাংলাদেশ সরকারের। তো এই যে বিষয়টা উনি বললেন, এটা কি আমাদের প্রতিবেশী দেশের রাজনৈতিক অঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য?
আজকে ইউনূসের যাই পরিণতি,
সুমনদা, তার আগে এক মিনিট, বিশ্বদা, উনি বললেন তো এই ডিজিটাল টেকনোলজিটাকে আবার আমাদের রাজনৈতিক দলগুলো ট্রোল করতে কিভাবে ব্যবহার করছেন। ট্রোলের সেনা বেরিয়ে গেছে, ট্রোল কোথায় গিয়ে থামবে তা জানি না। বিদেশ সব চিজ আবার তার মেয়েকেই ট্রোল করে দিল, এটা ব্যাকফায়ার, ফ্রাঙ্কেনস্টিন হয়ে গেছে। এইভাবেও কিন্তু ইউজ করে, সেটা মিসইউজ। পরস্পর বিরোধী ব্যাপারটা দেখুন, এইদিকে ডিজিটাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে কত কি হচ্ছে, চরবৃত্তি, স্পাই, এসপিয়নেজ সব হচ্ছে, অথচ ফ্রিডম অফ স্পিচ, আপনি বাক্য স্বাধীনতা ক্রমাগত হারাবেন। বাক্য, আপনি কথা বললেন জেলে পড়বে, আপনি বেশি বললেন সরকার বিরোধী বললেন ইউএপিএ তে বললেন, পরস্পর বিরোধী, আপনি ওটা কন্ট্রোল করতে পারছেন না, এটাও কন্ট্রোল করতে পারছেন না।
মানে এটা কি অম্বিকেশ মহাপাত্রর ক্ষেত্রে প্রযোজ্য?
না না না, এটা আপনারা ভাবুন, সরকার আসবে যাবে, সরকারের দায়িত্ব প্রতিষ্ঠান তৈরি করা, নাকি নিজে থাকবো?
আমার দলের লোক নন, আমি জিজ্ঞেস করছি ওনার কি বাক স্বাধীনতা ছিল না ছিল না? দেশ বিরোধী কথা যেমন আপনারা অ্যালাউ করছেন কবির সুমনের, এটা প্রযোজ্য কিনা আপনার ক্ষেত্রে জানতে চাইছি।
আপনি নিজে থাকবেন, আপনি সিজ ফায়ার অ্যানাউন্স করবেন, পরের দিন বলবেন বিজেপি বেরিয়ে পড়ো তিরঙ্গা যাত্রা, কিছু হবে কি?
হ্যাঁ, সে তো করবই, কারণ আমরা তো আর আপনারা যেমন প্রফেশনাল অর্গানাইজেশন ভাড়া করেছেন এটাকে চালানোর জন্য, আমরা তো সব করি না।
আরে এতদিন ফেটকি পড়ে রয়েছেন, হঠাৎ তিরঙ্গার কথা মনে পড়লো, তিনটে রঙের কথা মনে পড়লো, সব ন্যাশনাল ফ্ল্যাগটাও ব্যবহার জন্যে, সব এটা মানুষ দেখছে তো এগুলো।
আপনাদের অনেক রকম প্যাক আছে, সেসব দিয়ে আপনারা করেন।
সরি সুমন দা, আপনি বলুন।
আমি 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 যেটা আপনার তোর যেটা প্রশ্ন ছিল, যেটা সন্দীপবাবু বলেছেন সেটা তো একেবারে সত্যি। অনেকদিন আগে ভেবেছিলাম কংগ্রেস বলবে, রাহুল গান্ধী তো এই জন্যই কেমব্রিজ অ্যানালিটিকার কথা তুলেছিল। মেটা তো ঠিক করে দিচ্ছে যে কার বক্তব্য হাইলাইটেড হবে আর কার বক্তব্য নামবে। মেটার নিজের আমেরিকান কংগ্রেসের কাছে দেওয়া তথ্য অনুযায়ী তারা পৃথিবীর 112টা নির্বাচনকে প্রভাবিত করেছে, 112টা নির্বাচনকে প্রভাবিত করেছে। মার্ক জুকেরবার্গ যখন কমলা হ্যারিস সিনেট কমিটির চেয়ারম্যান ছিলেন তার সামনে বলেছেন। এবার তোর বাংলাদেশের প্রশ্ন, বাংলাদেশে ইউনূসের আজকে যাই হোক, ইউনূস তো বসছিলেন এই সোশ্যাল মিডিয়াকে উত্তাল করার মধ্যে।
একদম। হ্যাঁ, আমি এই ওনার লিঙ্কটা ধরে আমি জিজ্ঞেস করলাম।
ফ্র্যাঙ্কেনস্টাইন।
হ্যাঁ অভিষেক, কি বলছিলেন?
হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে সুমনদার কথা নিয়ে, এই যে বটগুলো তৈরি হয়, এই ক্যামব্রিজ অ্যানালিটিকা হোক বা এগুলো, এই যে এক একটা প্রোটোটাইপ আছে সেগুলো আছে। এবার সমস্যা কোথায় গেছে যে আমি সন্দীপবাবুর সঙ্গে 1000% একমত। এক হচ্ছে আমাদের ম্যাচিউরিটি, আর দুই হচ্ছে অর্ধেক শিখে আমরা প্রয়োগ করতে যাই। আমি যেহেতু কর্মসূত্রে তথ্য প্রযুক্তি, এটা আমরা হাড়ে হাড়ে বুঝি, বাট এখানে একটা ছোট্ট বক্তব্য আছে। সে বক্তব্যটা হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের মগ্ন মহিনাকে হেনা মল্লিক ছিল, হেনা মল্লিকরা সবসময় যে তাদের জন্য কোনো সোশ্যাল মিডিয়া লাগে না। সমস্যাটা হয়ে যায় যখন আইপিএস দেবেন্দ্র সিং আইএসআই এর চর হয়ে যায়। এবার IPS is not a matter of joke. সমস্যা হচ্ছে যে একজন ব্লগারের ইন্টিগ্রিটি চাওয়া আর আইপিএস এর ইন্টিগ্রিটি চাওয়া, আমি কাকে ভরসা করবো?
আমি আমি আমি
আমি জাস্ট একটা কথা দিয়ে শেষ করব।
না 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 অভিষেক, আমি I differ.
তুমি কি করে ব্লগারের ইন্টিগ্রিটি চাইবে? তুমি ব্লগারের ভালো করে দেখোনি, ব্লগার রাম মন্দিরে গিয়ে আলাপ করেছিলেন।
হ্যাঁ একদম।
তো যদি রাম মন্দিরে আলাপ হয় তাহলে তো তুমি আর
এক্স্যাক্টলি, অতিভক্তিটা চোরের লক্ষণ হয়, আমার তো বক্তব্য সেটাই।
কল্যাণদা।
কল্যাণদা।